আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নিপুবন শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে ঈদ কালেকশনে ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে ঈদের পার্টি গারা ড্রেসগুলো দেখাবো, যেগুলো লাক্সারি কাজের মধ্যে আপনারা পেয়ে যাবেন সম্পূর্ণ নতুন স্টাইলে। সো প্রথম যেটা দেখাচ্ছি, এটা কিন্তু পিওর জর্জেট কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন, সম্পূর্ণ কারচুপি কাজের এবং আপডেট মডেলে চলে আসছে নিপুবন শোরুমে। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। প্যানেলও কিন্তু খুব সুন্দরভাবে দেখেন কারচুপি স্টোনের কাজ করা, অনেক সুন্দর, সম্পূর্ণ নতুন কালেকশনে পাচ্ছেন এবং হাতার মধ্যে খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা। সেইটার সাথে কিন্তু একটা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি, গারার প্যান্টের মধ্যে পাচ্ছেন, সম্পূর্ণ কারচুপির ছিটানো কাজ করা, প্যানেলও কিন্তু কারচুপির কাজ করা থাকবে। সেইটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। আর এটার মধ্যে মোট আপনারা 5টা কালার পাবেন, প্রত্যেকটা কালার দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব। এগুলোর মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। সো কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
5500।
আর এই গারারা ড্রেসগুলোর প্রাইস থাকবে 5500 টাকা। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারিতে আপনারা নিতে পারবেন, অথবা সরাসরি যদি আপনারা ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় নিপুবন ফ্যাশন হাউসে চলে আসেন, সরাসরি ঈদের কালেকশন আপনারা পেয়ে যাবেন। সম্পূর্ণ কারচুপির কাজ করা জর্জেট কাপড়ের উপরে, পিওর জর্জেটের উপরে, খুব সুন্দর। সো যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনারা নিতে পারবেন। তবে আপনারা যারা অনলাইনে অর্ডার করতে চান দ্রুত যোগাযোগ করবেন। এই যে দেখেন প্যান্টগুলো দেখেন, খুবই সুন্দর চওড়া ঘেরের মধ্যে পাচ্ছেন। উপরে টপসটা দেখি ভাইয়া। এগুলোর প্রাইস থাকবে 5500 টাকা। পিওর জর্জেট কাপড়ের উপর কারচুপির কাজ করা, নতুন স্টাইলে পাচ্ছেন ঈদের কালেকশনে পার্টি গারা ড্রেস। 38 থেকে 44 বাড়ি মাপে নিতে পারবেন, প্রাইস পড়বে 5500 টাকা। 38 থেকে 44 বাড়ি মাপে নিতে পারবেন, প্রাইস পড়বে 5500 টাকা। পিওর জর্জেট কাপড়ের উপরে খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা, প্যান্টেও কারচুপির কাজ থাকবে, বডিতেও কারচুপির কাজ করা থাকবে। সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে, প্রাইস পড়বে 5500 টাকা। সো আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে মোট আপনারা 5টা কালার পাচ্ছেন ঈদের কালেকশনে। আর এই টাইপের পার্টি গারাগুলো এখন আপনারা ঈদ কালেকশনে ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে সরাসরি আসলে নিতে পারবেন। এটা 5 নম্বর কালারটা দেখাচ্ছি আপনাদের। সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে, পিওর জর্জেট কাপড়ের উপর কারচুপির কাজ করা, দেখেন অনেক সুন্দর। যার যেই কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, প্রাইস পড়বে 5500 টাকা। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের পার্টি গারা ড্রেস দেখাচ্ছি। এটাও কিন্তু আপনার পিওর জর্জেটের মধ্যে পাচ্ছেন এবং কারচুপির কাজ করা। এটা গলার নিচে খুব সুন্দরভাবে নেকলেস স্টাইলে কারচুপির কাজ করা আছে, পুরো বডিতে কিন্তু গর্জিয়াসভাবে কারচুপির কাজ করা থাকবে, প্যানেলও কাজ করা থাকবে। প্রত্যেকটা গারা ড্রেস কিন্তু আপনার ঈদের কালেকশনে পাচ্ছেন ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে। এই যে দেখেন হাতাটা কিন্তু অ্যারাবিয়ান স্টাইলে খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে, দুই পাশেই কাজ করা, অনেক সুন্দর। সেইটার সাথে একটা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি, গারার প্যান্ট, এটাও কিন্তু কারচুপি কাজের থাকবে। এই যে দেখেন খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে, প্যানেলও কাজ করা। এবং এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এটার মোট কয়টা কালার ভাইয়া?
এটা 4টা কালার।
এটার মধ্যে মোট আপনারা 4টা কালার পাবেন। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, একটু কালারগুলো দেখি ভাইয়া। যারা বিশেষ করে ঈদ কালেকশনে ভালো মানে ভালো কোয়ালিটির পার্টি গারা ড্রেস নিতে চাচ্ছেন ঈদ কালেকশনে ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে আপডেট মডেলে, তারা কিন্তু এই গারা ড্রেসগুলো নিপুবন থেকে চাইলে আপনারা নিতে পারবেন অনলাইনে অর্ডারের মাধ্যমে অথবা মার্কেটে আসলে শতভাগ গ্যারান্টি সহকারে আপনারা নিতে পারবেন। এগুলোর মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে, প্রাইস পড়বে 5200 টাকা। এই গারা ড্রেসগুলোর প্রাইস থাকবে 5200 টাকা, 38 থেকে 44 বডি মাপে।
কারচুপি কাজের মধ্যে পেয়ে যাবেন, পিওর জর্জেট কাপড়ের উপর কারচুপির কাজ করা। কালার পাবেন 4টা মোট। প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছি আপনাদের। যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এগুলোর প্রাইস পড়বে ৫২০০ টাকা। সাইজ থাকবে ৩৮ থেকে ৪৪ বডি মাপে। আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, এই আরেকটা কালার। সেইটার উপরে বডিটা দেখান ভাইয়া। এগুলোর সাইজ থাকবে মিনিমাম ৩৮ থেকে ৪৪ বডির মাপে। প্রাইস পড়বে ৫২০০ টাকা।
৫২০০।
সম্পূর্ণ কারচুপি কাজের পার্টি গাড়া পাচ্ছেন ইস্টার্ন প্লাজা থেকে ঈদের কালেকশনে। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের পার্টি গাড়া ড্রেস দেখাচ্ছি। প্রত্যেকটার কিন্তু ডিজাইন আলাদা থাকবে। এটা আপনার পিওর জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন, তবে কারচুপির কাজটা আলাদা, প্রত্যেকটার কাজ আলাদা থাকবে। এটাও কারচুপি কাজের মধ্যে আপনারা পাচ্ছেন, উপর থেকে একেবারে প্যানেল পর্যন্ত খুব সুন্দর লাক্সারি কাজের মধ্যে পাচ্ছেন ঈদের লেটেস্ট কালেকশনে। এবং হাতার মধ্যে খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে আর কাটার করা হাতাটা অনেক সুন্দর। সেটার সাথে একটা গারার প্যান্ট আছে, দেখিয়ে দিচ্ছি, পিওর জর্জেট কাপড়ের। এই দেখেন প্যানেলে খুব সুন্দরভাবে দেখেন কারচুপির কাজ করা আছে। আর সাথে একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার মধ্যে কালার কয়টা থাকবে ভাইয়া?
পাঁচটা কালার।
এটার মধ্যে মোট আপনারা ৫টা কালার পাবেন। একটু কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন, অথবা ইস্টার্ন প্লাজা মার্কেটে আসলে ঈদের কালেকশনে পাবেন এই গার্ডেসগুলো। এগুলোর সাইজ থাকবে ৩৮ থেকে ৪৪ বডি মাপে। এগুলোর সাইজ থাকবে ৩৮ থেকে ৪৪ বডি মাপে। প্রাইস কত পড়বে ভাইয়া?
৪৫০০।
এগুলোর প্রাইস পড়বে ৪৫০০ টাকা। এগুলো আপনার কারচুপি কাজের মধ্যে পাচ্ছেন। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। ঈদের নতুন কালেকশনে পাচ্ছেন নিপুবন শোরুম থেকে এবং শতভাগ গ্যারান্টি সহকারে এখান থেকে চাইলে আপনারা নিতে পারবেন। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলোর সাইজ থাকবে ৩৮ থেকে ৪৪ বডি মাপে। প্রাইস পড়বে ৪৫০০ টাকা।
৪৫০০।
প্রাইস থাকবে ৪৫০০ টাকা। কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। আপনারা সরাসরি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটে তৃতীয় তলায় নিপুবন শোরুমে চলে আসলে সরাসরি পাবেন ঈদের কালেকশনে। প্রাইস পড়বে ৪৫০০ টাকা। সাইজ থাকবে ৩৮ থেকে ৪৪ বডি মাপে। এটা লাস্ট ওয়ান কালার না?
না, আরো
আরও কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। ঈদের নতুন কালেকশনে চলে আসছে। বিশেষ করে আপনারা যারা ভালো মানে ভালো কোয়ালিটির পার্টি গাড়া নিতে চাচ্ছেন কারচুপি কাজে, তারা কিন্তু এই গার্ডেসগুলো এখান থেকে শতভাগ গ্যারান্টি সহকারে আপনি নিতে পারবেন। সরাসরি আসলেও নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। এই যে দেখেন, এই আরেকটা কালার। এগুলো সাইজ থাকবে ৩৮ থেকে ৪৪ বডি মাপে। প্রাইস পড়বে ৪৫০০ টাকা। সো আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। ভাইয়া, এটার মধ্যে মোট তাহলে কয়টা কালার দিতে পারবেন?
ছয়টা কালার।
এটার মধ্যে মোট আপনারা ৬টা কালার নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। আর আপনারা কিন্তু অনেকেই ভাইকে চেনেন, উনি কিন্তু সবসময় আপনাদেরকে ভিডিওগুলো দিয়ে থাকে। উনি হচ্ছে দোকানের অনার। সো ওনার কাছ থেকে 100% গ্যারান্টি সহকারে পাবেন। প্রাইস পড়বে ৪৫০০ টাকা।
৫০০ টাকা।
সাইজ থাকবে ৩৮ থেকে ৪৪ বডি মাপ। গাইস, এখন যে পার্টি গারার ড্রেসটা আপনাদের দেখাচ্ছি, এটা সম্পূর্ণ আপনাদের একটা ভাইরাল পার্টি গারার ড্রেস দেখাচ্ছি। এটা কিন্তু অঙ্গরেখা পার্টি গারার ড্রেসের কালেকশন আপনারা পাচ্ছেন ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে। সম্পূর্ণ আধুনিক এবং নতুনত্ব একটা মডেলে পাচ্ছেন, খুবই সুন্দর। এটা সম্পূর্ণ পিওর জর্জেট কাপড়ের উপর কারচুপির কাজ করা থাকবে। গলার ডিজাইনটা কিন্তু খুবই ব্যতিক্রম, আপনারা দেখতেই পারছেন। গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে নেকলেস স্টাইলের কাজ করা, তারপর কিন্তু ডিজাইনটা আলাদা, অনেক সুন্দর। এবং প্যানেলও কিন্তু কারচুপির কাজ করা আছে, লেটেস্ট মডেলে পাচ্ছেন। সো এই গার্ডেসটা বিশেষ করে যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। হাতার মধ্যেও কাজ করা আছে এবং এটা কিন্তু স্টক সীমিত, আগে অর্ডার করলে আগে পাবেন।
এখন আমি আপনাদের প্লাজোটা দেখাচ্ছি। এই যে দেখেন প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে, ঘেরটা কিন্তু প্রচুর চওড়া, সাথে একটা ওড়না আছে, ওড়নাটা একটু দেখান ভাইয়া, আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। আর এটার মধ্যে মোট আপনারা চারটা কালার পাবেন, কালারগুলো দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব। এই যে দেখেন স্টোন ওয়ার্কের ছিটানো কাজ করা আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলোর মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। প্রাইস কেমন থাকবে ভাইয়া?
5600,
আর এই গাড়া ড্রেসগুলোর প্রাইস পড়বে 5600 টাকা। এই গাড়া ড্রেসগুলোর প্রাইস থাকবে 5600 টাকা। যারা যারা নিতে চান আপনি স্ক্রিনশট অর্ডার করবেন, শতভাগ গ্যারান্টি সহকারে নিতে পারবেন। ওকে, অথবা স্ক্রিনশট নিয়ে আপনার ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটে তৃতীয় তলা নিপুবন ফ্যাশন হাউসে চলে আসলে ঈদের সেরা কালেকশনে এই পার্টি গাড়াগুলো পাবেন ইস্টার্ন প্লাজা থেকে। এগুলো আপনারা কিন্তু কারচুপি কাজের পার্টি গাড়া ড্রেস পাচ্ছেন, খুব সুন্দর অঙ্গরেখা পার্টি গাড়া ড্রেসের কালেকশনে। প্রাইস কত পড়বে ভাইয়া? প্রাইস পড়বে 5600 টাকা।
5600,
সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। প্রাইস পড়বে 5600 টাকা, সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। আমি বডিটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রত্যেকটার কিন্তু কালার এবং ডিজাইনগুলো আমি দেখাচ্ছি আপনাদের। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। প্রাইস পড়বে 5600 টাকা, সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। গাইস, এখন আমি আপনাদের ফাঁসি গাড়া ড্রেসের কালেকশনে দেখাবো, যেগুলো আপনারা ঈদ কালেকশনে ইস্টার্ন প্লাজা থেকে নিতে পারবেন, সম্পূর্ণ নতুন ডিজাইন, নতুন কালারে। সো এটাও পিওর জর্জেট কাপড়ের মধ্যেই থাকবে, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত স্টোন ওয়ার্কের কাজ করা আছে, মাঝখানে একটু ফাড়া আছে, প্যানেল স্টোন ওয়ার্কের কাজ করা। পুরো বডিতে কিন্তু প্রচুর পরিমাণে স্টোনের কাজ থাকবে, সুতোর কাজ করা, হাতার মতো কাজ করা থাকবে। এবং এটার সাথে যে প্যান্ট আছে আমি একটু দেখাই আপনাদের। এই যে দেখেন প্যান্টটা পিওর জর্জেটের, প্যানেলে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা আছে, অনেক সুন্দর। সাথে একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা খুব সুন্দরভাবে ছিটানো কাজ করা, কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব। এগুলোর মিনিমাম কি সাইজ থাকবে ভাইয়া?
38 থেকে 42,
এগুলোর সাইজ থাকবে 38 থেকে 42 বডি মাপে, আপনারা চাইলে নিতে পারবেন। আর এগুলোর প্রাইস কেমন পড়বে ভাইয়া?
3500,
আর এগুলোর প্রাইস থাকবে 3500 টাকা। 38 থেকে 42 বডি মাপে নিতে পারবেন, প্রাইস পড়বে 3500 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। এগুলো আপনার ফার্সি গারা ড্রেসের কালেকশনে পাচ্ছেন 38 থেকে 42 বডি মাপে। যারা একটু স্লিম আছেন তারা কিন্তু অর্ডার করে নিতে পারবেন, অথবা ইস্টার্ন প্লাজা মার্কেটে আসলে সেরা কালেকশনে পাবেন পার্টি গারা ড্রেসের কালেকশনে। এগুলো আপনার ফার্সি গারা ড্রেসের কালেকশনে পাচ্ছেন, পিওর জর্জেট কাপড়ের উপর সুতোর আর স্টোনের কাজ করা, অনেক সুন্দর। যার যেই কালারটা পছন্দ হবে আপনারা অনলাইনে অর্ডার করবেন, শতভাগ গ্যারান্টি সহকারে নিতে পারবেন, অথবা মার্কেটে আসলে। প্রাইস পড়বে 3500 টাকা, সাইজ থাকবে 38 থেকে 42 বডি মাপে। আরেকটা কালার আছে দেখিয়ে দিচ্ছি আপনাদের। এখানে আসে কিন্তু প্রচুর পরিমাণে গারা ড্রেসের কালেকশন আপনারা দেখতে পাবেন বা নিতেও পারবেন শতভাগ গ্যারান্টি সহকারে। এটার উপর ড্রেসটা দেখি, এটার মধ্যে কয়টা কালার ভাইয়া মোট?
5টা কালার,
এটার মধ্যে মোট আপনারা 5টা কালার পাবেন। আর এগুলোর সাইজ থাকবে 38 থেকে 42 বডি মাপে, প্রাইস পড়বে 3500 টাকা।
42, 3500।
আমরা আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি কোত্থেকে কীভাবে নেবেন। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা এই দোকানে সরাসরি আসতে চান অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেট, হাতিরপুল। এবং এই মার্কেটের আপনারা তৃতীয় তলায় নিপুবন ফ্যাশন হাউসে চলে আসবেন। শপ নম্বর হচ্ছে 3/34। এবং আমাদের সাথে যে ভাই ছিল, ভাইয়ের নামটা একটু বলেন।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ রতন।
ভাইয়ের নাম ছিল রতন ভাই, না? ভাইয়ের নাম হচ্ছে রতন ভাই। সো আপনারা আসলে কিন্তু রতন ভাইকে পেয়ে যাবেন, উনি হচ্ছে এই দোকানের অনার। সো আপনারা যারা সরাসরি আসবেন ভাইকে পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিন তার নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।